ঈদের দিনে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল আর আমরা দুইজন মিলে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আমরা যখন একসাথে হই তখন তো আমরা সবাই মিলে অনেক বেশি মজা করি, আর যতটুকু সময় থাকি সবাই সব সময় হাসি খুশির মধ্যেই থাকার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করেছি সব কিছু একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে বিকেল টাইমে কোথায় কোথায় ঘুরতে গেলাম আজকে সেগুলোই শেয়ার করবো আপনাদের সাথে। ভেবেছিলাম আজকের এই দিনটাতে কোনো একটা রিলেটিভসের বাসায় ঘুরতে যাব, কিন্তু সেটা আর হলো কোথায়, কোথায় তো ঘুরতে যাওয়া হলো না। ভাবলাম যার সাথে দেখা করতে যাব তারাও যদি বাইরে বের হয় তাহলে তো আমাদের সাথে তাদের দেখাই হবে না। সেই জন্য আপনাদের ভাইয়া আজকে সন্ধ্যার আগে আমাকে নিয়ে বের হয়ে গিয়েছে একটু ঘোরাঘুরি করার জন্য। আমিও সুন্দর মতো রেডি হয়েছিলাম আর আপনাদের ভাইয়া আমাকে এই দিকে নিয়ে আসলো। এই দিকটা আমি কখনো আসিনি আর এই রাস্তাগুলো আমি তেমন চিনিও না। এইখানে আসার পরেই এই রাস্তাটা আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়, তাই এখানে একটু দাঁড়াতে পারি। আর এই সময়টাতে আমার বান্ধবী আর বান্ধবীর জামাইয়ের সাথেও আমার দেখা হয়ে যায়। তাই আমি আর আমার বান্ধবী ভাবলাম চলো আজকে আমরা চারজন মিলে কোথাও একটু ঘোরাঘুরি করি আর একটু আড্ডা দিই। তারপরে আমরা চারজন এই সুন্দর রাস্তা দিয়ে টুকটুক করে চলতে থাকি, কিন্তু বিশ্বাস করুন এই জায়গাটা আমি একদমই চিনি না। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে সন্ধ্যার সময় আমাদের নিয়ে এসেছে স্বপ্ন ছোঁয়া ক্যাফেতে। এখানে ভেবেছিলাম একটু ফাঁকা পাবো, কিন্তু বাবারে বাবা এইখানে এত পরিমাণ ভিড় ছিল, একটু যে গিয়ে বসবো সেই সময়টুকু পেয়েছিলাম না। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আমরা ভেতরে যাবো কিনা। যাই হোক একটু ভেতরে গেলাম, দেখলাম ছোট বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করছিল। আমার জুনায়েদ আব্বাকে ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে এত পরিমাণ মানুষ দেখে একদমই নার্ভাস হয়ে গিয়েছিল, কোথাও উঠবে না বসবে না এটা শুরু করে দিয়েছে। কি আর করবো, জুনায়েদ একদমই কোল থেকে নামছিল না, কোলে নিয়েই আমি এদের খেলা দেখছিলাম আর ওকেও দেখাচ্ছিলাম। আর স্বপ্ন ছোঁয়া ক্যাফেতে এই জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে। এখানে দাঁড়িয়ে অনেকে ছবি উঠাচ্ছিল, ভিডিও করছিল। আমরা তো জায়গায় পাচ্ছিলাম না এখানে গিয়ে দুইটা ছবি তুলবো সেটার জন্য। তবে আমার বান্ধবী যতক্ষণ আছে আমার তো কোনো সমস্যা নাই, ও যখনই হোক এই জায়গাটা একটু ফাঁকা পেলেই আমাকে নিয়ে গিয়ে ভিডিও আর ছবি উঠিয়ে দিবে। সেই অপেক্ষাটাই করছিলাম আমরা দুজন, কখন একটু ফাঁকা হবে আর আমরা একটু গিয়ে ছবি উঠাবো। এখানে তো কেউ বসার জায়গাও পাচ্ছে না, কিন্তু একটু পর পর এত এত মানুষ আসছে কি আর বলবো। সেই জন্য আমরা দুই বান্ধবী মিলে একটু ফাঁকা জায়গায় চলে এসেছি গল্প করতে আর একটু ভিডিও করতে। আর এইদিকে আমার আর আমার বান্ধবীর একটা কাহিনী দেখুন, আমরা দুইজন মিলে কি যে করছি না করছি তা নিজেও বুঝতেছি। বান্ধবীকে বলেছিলাম এইখান থেকে একটা ফুল ছিঁড়ে তোমার কানে দিবে, কিন্তু সে ওনার উপর দিয়ে আমার কানে দেওয়ার চেষ্টা করছিল। এটা নিয়ে আমরা দুইজন তো অনেক বেশি হাসাহাসি করছিলাম। যাই হোক এইদিকে এই জায়গাটা একটু ফাঁকা হয়েছে, তাই বান্ধবী আমাকে ডেকে নিয়ে আসলো এখানে কিছু ছবি আর ভিডিও নিতে। এতটা টাইম অপেক্ষা করার পরে একটু বসার জায়গা পেলাম, তাও শুধু 5 মিনিটের জন্য। এই সময়টুকুতেই আমরা চারজন মিলে অনেক বেশি গল্প করেছি আর অনেক বেশি আড্ডাও দিয়েছি। ঈদের দিনের বিকেলটা আমরা চারজন মিলে অনেক বেশি আনন্দ করেই কাটিয়েছি। যাই হোক আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।